এলাকায় এই সূর্যমুখী ফুল, এই ফল ফুল ইয়া ফল ইয়া ফুল গাছ লাগাইছে। আমরা জানি না এটি কীভাবে লাগায় বা কি, আমরা শুধু এসে ছবি তুলি, কিন্তু এগুলা কাকাতে যদি জানি তাহলে আমাদের মতন আরও যারা আছে প্রজন্ম তারা এগুলা লাগানোর চেষ্টা করব।
কেমন নতুন আসছে না, আমরা আগামীতে আবার ভালো করবো, আল্লাহ ভালোই বল।
হ্যাঁ, মানে এগুলা এগুলা কেমনে কি লাগাইতে হয় বা কেমনে কি খরচ?
এটা কৃষক টাকা আনছি, ইয়া অফিস থেকে, সরকারি অফিস থেকে আনছি তাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চাষ করছি, ওরা সার ওষুধ দিছে, তারপর আমরা সেই সার ওষুধ অনুযায়ী বুনছি।
হুম
বোনার পরে কান্দি কেটে কেটে এবার দানা একটা করে একটা করে লাগাই গেছি।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ
ফার্স্টে দুই তিনটা লাগাইছি, জানি না তো। তারপর এই চারা দুই তিনটা বছর পরে একটা করে দুইটা উড়া দিছি, একটা চারা রাখছি, একটা গাছে একটা গাছে চারা রাখছি।
হ্যাঁ ও
পরে নিড়ান দিয়ে দিয়া ফসল মানে হয়েছে।
আবুপুরের নতুন উদ্যোক্তা ভালোই লাগতেছে, মানে নতুন ভাবে বলতেছে আগে এই
নতুন না, ওইটা একটু আবার ওষুধ মষুধ দিছি, ওটা একটু ভালো হয়েছে বেশি।
ও হ্যাঁ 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 বাহ,
ওইটা ধান গাছ বড়,
এটা তো ফুল।
নতুন হিসেবে আলহামদুলিল্লাহ ভালোই আপনার লাগাইছেন।
আর খারাপ হবে না, আরো বড় হতো পারা, এরকম একটা ফুল হতো এরকম।
এইগুলা আরো বড় ফুল হইতো ওই চটটাতে, খুব সুন্দর।
আগামী তো করবো ওই চটটা হ্যাঁ ভালো করে।
এইগুলাতে কি হয় কাকা?
এখন সেটা সুন্দর লাগে।
এগুলোতে সয়াবিন তেল হয়, এটাই অরিজিনাল তেল।
সয়াবিন তেল, এটাই অরিজিনাল সয়াবিন তেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বিদেশে আগে, বিদেশ তো না, এই যে সাতশো টাকা কেজি না, ছয়শো না পাঁচশো, ওরা দোকানদাররা জানে, আমি জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ
করুক না করুক, সমস্যা কি, এটা তো কই লাগে।
এগুলো তো আমাদের এই আছে, সমস্যা নেই, এগুলো জানতেছি কি যেন প্রজন্মেরা এগুলো করতে পারে।
এ দোকানদাররা বেশি বেচে, সূর্যমুখী তেলটা ওর কাছে আছে, এক নম্বর তেলটা, ওইটি এক নম্বর তেল।
ও ওরই এক নাম্বার।
হ্যাঁ, আমরা যে সরিষার তেল ভাঙাই না, ওরা ভাঙায় লয়, ওরা বিদেশি
হ্যাঁ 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 ও
এ আঙ্কেল,
কোম্পানিতে ছাড়ে, ওরা
হ্যাঁ
আঙ্কেল, এ আঙ্কেল, এটা তো লাগাইছে কি এত ফুল লাগাইছে কি
প্যাকেট করে, আমরা তো আবার দেশে আইছে ওটা।
ও
এতে?
আর এখন তো পাম অয়েল খেতে
আঙ্কেল,
সামনে আরো হইব।
তো সামনে হবে না, এবার এর মাসে করলে সে আর হইব না, করলে হইব। আর আমরা করছি দেখে এসেছি। এবার একটা থোবাই কম দেখ দি, এটা একটু ঘুরে গেছে কেন, দেখছো দেখছো ফুলটি ঘুরে গেছে না, তা আমরা না করছি না দেখে জানি না সে।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এইগুলো যে করছেন দেখে অনেক যে এটি বুঝতেছেন, এই যে সব তেলের ইয়া গুড়া, এই গুড়াই মানে তেল।
হুম, এগুলো সব গোড়া। হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওগুলোই তেল।
বাহ,
একটা ফুল তো মোটামুটি খারাপ হয় না,
না আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
আঙ্কেল, এ আঙ্কেল,
নতুন হিসাবে ভালোই গেছি।
বাহ, আবুপুরে যতই দেখতেছি ততই উন্নত হইতাছে, খুব ভালো লাগতেছে।
এ আঙ্কেল, এটি লাগাইছে কি এতে?
ওই যে একটা ফুলের মাঝে একটা সুন্দর গোলাপ আইতাছে,
এ আঙ্কেল,
আমার মায়ের একটা তোল বেড়া তুললে বেড়া সার।
এই যে গোলাপ, এটা হলো পুরা হাজার ফুলের মাঝে লাখো ফুলের মাঝে একটা ইয়া গোলাপ।
এ আঙ্কেল আমার লাগে, এ আঙ্কেল,
সরিষা থেকে তুমি বড় গোলাপ, এদিকে আসো, কত সুন্দর লাগতেছে, আসো।
এদিকে এদিকে এদিকে।
এ আঙ্কেল, আমার এটা লাগে।
ঈদের আনন্দ এখনো তার মাথা চুলের কি সবকিছু দেখা যাচ্ছে, ঈদের আনন্দ এখনো ধরে রাখছে।
আমরা তো।
আর এই যে।
হ্যাঁ।